চীন অলরেডি শুরু করে দিয়েছে ইভির জন্য প্রয়োজনীয় মিনারেল নিয়ে ভয়ঙ্কর শয়তানি গেম প্লে। কীরকম সব কিছু বলবো, তার আগে Highstreet Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও লাইক করে দেবেন, কারণ এরকম নতুন নতুন ইনফরমেশন কিন্তু একটা ইভি চ্যানেলে পাওয়া যায় বাংলায়, সেটি হচ্ছে Highstreet Bengal. কিছুদিন আগে রাজীব বাজাজ বলেছিলেন, চীন যদি আমাদেরকে রেয়ার আর্থ ম্যাগনেট সাপ্লাই না করে তাহলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমাদের ইলেকট্রিক গাড়ি প্রোডাকশন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। অন্যান্য ইলেকট্রিক গাড়ি কোম্পানিগুলো ইতিমধ্যেই ধীরে ধীরে তাদের উৎপাদন কমাতে শুরু করে দিয়েছে। বাজাজ তাদের উৎপাদন পঞ্চাশ শতাংশ কমিয়েছে। তারপর আছে এথার, যারা তাদের উৎপাদন আট থেকে দশ পার্সেন্ট কমিয়েছে। টিভিএস আইকিউব তাদের প্রোডাকশন কতটা পরিমাণে কমিয়েছে তার কোনো প্রপার আপডেট কিন্তু নেই মার্কেটে এখনও, তবে কমিয়েছে এটা নিশ্চিত। কিন্তু ওলা এই বিষয়ে কিন্তু একদমই এফেক্টেড নয়। বলা ভালো, ওলা কিন্তু দমে যায়নি। ওলা বলেছে যে তাদের উৎপাদন কমানো হবে না, বরং প্রোডাকশন আরও বাড়াচ্ছি, কারণ ইতিমধ্যেই রেয়ার আর্থ ম্যাগনেটের প্রচুর পরিমাণে স্টক করে রেখেছে ওলা ইলেকট্রিক। অর্থাৎ কম করে তাদের কাছে দেড় থেকে দু বছরের স্টক তো আছে। অতএব তারা সহজেই কিন্তু মোটর তৈরি করতে এবং তাদের স্কুটার বিক্রি করতে সম্পূর্ণভাবে সক্ষম। এই বিষয়ে আপনাদের মতামত চীনকে নিয়ে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।